সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন, সুন্দর আছেন। তবে ভালো থাকবারই কথা। আজকের হাটের সব থেকে সুন্দর গরু, আমরা যারা খামারি রয়েছে বা বাসায় গরু পুষতে চাই তারা নেপালি গরু খুঁজে থাকে, নেপালি গির জাতীয় গরু খুঁজে থাকে, নেপালি ষাঁড় জাতীয় গরু খুঁজে থাকে। আজকে কিন্তু অনলি ওয়ান পিস কালেকশন এই সেই নেপালি গরু, নেপালি গির কিন্তু আমরা পেয়ে গেলাম আজকে চৌবাড়িয়া হাটে। সেই চৌবাড়িয়া হাটের সব থেকে সুন্দর যে গরুটি, সেই গরুটি কিন্তু কিনেছেন কুষ্টিয়ার একজন ভাই। আমরা তার সাথে কথা বলবো, প্লাস এই গরু সম্পর্কে আরো বিস্তারিত জানার চেষ্টা করব। বছরে একটা থেকে দুইটা সংগ্রহ করা হয় এই জাতের গরু, নেপালি গির জাতের গরু। পাগুলি কিন্তু আমরা দেখতে চাই আগে, বেশ চমৎকার এবং সুন্দর পা, বেশ মোটা মোটা পা। পাশাপাশি এদিকে গরুর রংটা কিন্তু ওই খয়েরি এবং কালোর মিশ্রণ, পাশাপাশি সাদার মিশ্রণ, অত্যন্ত চমৎকার লাগছে। নেপালি ষাঁড়ের অত্যন্ত সুন্দর একটি বৈশিষ্ট্য, সেটি হলো শিং কিন্তু লম্বা লম্বা, বেশ লম্বা লম্বা শিং, এবং নাভিটি কিন্তু ঝোলানো, লেজ লম্বা লেজ, এবং লেজের মাথায় কিন্তু চুল সুন্দর। তবে এই গরুটি কিনেছেন আমাদের কুষ্টিয়ার এক ভাই, আমরা তার সাথে কথা বলতে চাই। ওকে, তবে আমাদের প্রিয় ভাই কুষ্টিয়া থেকে এসে সুন্দর এই কালেকশনটি সংগ্রহ করলেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনার নামটা কি ভাই?
আমার নাম ভাই রাসেল।
রাসেল ভাই কুষ্টিয়া থেকে এসে সেই সুন্দর সুন্দর নেপালি গরুটি সংগ্রহ করে নিলেন আমাদের রাসেল ভাই। রাসেল ভাই, আপনি কি ব্যবসা করার জন্য বাসা পোষার জন্য?
হ্যাঁ, ব্যবসার জন্য কিনি।
ব্যবসার জন্য নিলেন। এটি কত দিয়ে কিনলেন ভাই?
1,85,000।
1,85,000 টাকা দিয়ে এই নেপালি ষাঁড়, নেপালি বিশাল আকৃতির এই ষাঁড় কিন্তু কিনে নিলেন আমাদের রাসেল ভাই। তবে গরুটি কিন্তু দেখতে চাই। তবে রাসেল ভাই, আপনি এই গরুতে কেমন লাভ করবেন বলে আশা করছেন?
আমার মোটামুটি 200 বিক্রির টার্গেট।
200 বিক্রি করবেন, 2 লাখ দিয়ে বিক্রি করবেন আমাদের রাসেল ভাই। গরুটি কিন্তু আমরা আরো সুন্দরভাবে দেখতে চাই। আনকমন জাতের এই গরুটি কিন্তু সচরাচর দেখা যায় না হাটে। সেই নেপালি গির অদ্ভুত এবং ভারী সুন্দর চমৎকার যে গরু, হাট সেরা যে গরু, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো রাসেল ভাই, আপনি কি এই যে অল্প বয়সে ব্যবসা করছেন, কতদিন ধরে ব্যবসা করেন?
3 বছর।
এই 3 বছর ধরে ব্যবসা করেন আপনি। কোন কোন হাট করেন ভাই?
আমরা কুষ্টিয়া বালিয়াপাড়া হাট আর এই হাট, এখান থেকে নিয়ে যাই বালিয়াপাড়া বিক্রি করি।
বালিয়াপাড়া বিক্রি করেন। বালিয়াপাড়া হাটটি কবে?
সামনে শনিবার, কালকে।
সামনে শনিবার, আগামী শনিবার কুষ্টিয়ার বালিয়াপাড়া হাট রয়েছে। সেই হাটে কিন্তু এই অদ্ভুত এবং সুন্দর গরুর যেটি, এই নেপালি গির, নেপালি ষাঁড় যেটি।
আরো আছে ভাই।
ভাই আরো কয়টা কিনেছেন গরু?
আমরা কিনছি 7টা।
7টা কিনেছেন। এটি কি আপনার নিজস্ব ব্যবসা না পার্টনারে?
না, নিয়ে পার্টনার একজন পার্টনার আছে।
একজন পার্টনার আছেন। এই অল্প বয়সে ব্যবসা করছেন, তবে এই অল্প বয়সে ছুঁ দিয়ে তুলে নিয়েছেন হাটের সব থেকে সুন্দর গরু এই নেপালি ষাঁড়। এই নেপালি ষাঁড়টা কিন্তু ভারী চমৎকার। তবে পাশাপাশি আমরা রাসেল ভাইয়ের সাথে আরো কথা বলতে চাই। ভাই, আপনারা শুধু কি দুইটা হাট করেন?
হ্যাঁ, আমরা দুইটা হাটই করি, মাঝে মাঝে সিটিতেও আসি।
দুইটা হাট করেন, সিটি হাটেও আসেন। তো এই যে অল্প বয়সে ব্যবসা শুরু করলেন, এই ব্যবসায় আসার শুরুটা বলবেন একটু।
এই তো গরুর প্রতি ভালো লাগা আছে, এই জন্য চলে আসা।
গরুর প্রতি ভালো লাগা, সেজন্য আপনি এসেছেন। আমরা অনেকেই গরুকে ভালোবেসে থাকি, গৃহপালিত পশু গরু, সেই গরুকে ভালোবেসে থাকি। সেই ভালো লাগা যে একসময় ব্যবসায় রূপান্তরিত হবে সেটি কিন্তু আমাদের রাসেল ভাইকে দেখলে বোঝা যাচ্ছে। কেননা ভাই ভালো লাগা থেকে চলে এসেছেন এই ব্যবসায়। তবে তিনি একজন সফল ব্যবসায়ী, আমাদের রাসেল ভাই সফল ব্যবসায়ী। আমরা দেখতে পাচ্ছি কুষ্টিয়া থেকে, সুদূর কুষ্টিয়া থেকে এই চৌবাড়িয়া হাটে এসেছেন। আরেকটি কথা আপনাদের সকলকে জানাতে চাই, এই চৌবাড়িয়া হাটটি কিন্তু সপ্তাহে একদিন শুক্রবার অনুষ্ঠিত হয়ে থাকে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু আপনারা চলে আসতে পারেন। নওগাঁ সদর অথবা সেই রাজশাহী সদর থেকে মাত্র 70 টাকা ভাড়ায় কিন্তু আপনারা চলে আসতে পারেন এই চৌবাড়িয়া গরুর হাটে। তবে আমরা আমাদের সামনে আমাদের ছোট ভাই রাসেলকে দেখতে পাচ্ছি, তিনি কিন্তু একজন সফল ব্যবসায়ী এবং হাটের সব থেকে সুন্দর যে কালেকশনটি নেপালি গির তিনি কিন্তু সংগ্রহ করে ফেলেছেন।
এখন এসে মারি জিনিস আমি বুঝবো। আর দেখি এখন দেখি দেখি কমিতে গরুর দাম এত গেছে।
তো আমরা তার পাশাপাশি আরো বেশ কয়েকজন ভাইকে আমরা দেখতে পাচ্ছি। ভাই, আপনি কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই ভালো আছি।
আপনি কি গরু কিনলেন না বিক্রি করলেন?
আমরা গরু কিনতে আই ভাই, সাইড দি কুষ্টিয়া চাই।
কয়টা কিনেছেন? কোথা থেকে এলেন আপনি? কুষ্টিয়া থেকে। ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
রাজশাহী।
রাজশাহী থেকে এসেছেন। ভাই আপনি?
কুষ্টিয়ার থেকে।
কুষ্টিয়ার থেকে। ভাই, এখানে গরুর দাম কেমন মনে হয়?
এখানে বাইসি বুঝি কিনতে হবে, কিনে টেনে।
একটু ভালোই হয়।
হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক, আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে চলে আসতে পারেন এই চৌবাড়িয়া গরুর হাটে। কেননা এই চৌবাড়িয়া গরুর হাটটি কিন্তু বেশ লাভবান আসলে ব্যবসায়িকের জন্য। তারা ব্যবসা করতে এসেছেন সেই সুদূর রাজশাহী থেকে, আবার সেই সুদূর কুষ্টিয়া থেকে। তো প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু এই চমৎকার গরুটি দেখতে পাচ্ছেন, এই চমৎকার এই গির গরুটি অর্থাৎ ষাঁড়, নেপালি ষাঁড় কিন্তু সচরাচর দেখতে পাই না আমরা, সে নেপালি ষাঁড় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখবার জন্য সকলে একটু সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। যে যেখান থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার দিয়ে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।